আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে 365 এর পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকের আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে কোন বয়সের মানুষগুলো ট্যুরিস্ট সেনজেন ভিসাগুলো বেশি পাচ্ছে, অথবা অনেকেই একটা প্রশ্ন করেছিলেন, সেটা হচ্ছে যে বয়স বেশি হলে কি ভিসার ইস্যুটা বেড়ে যায় কিনা, অথবা কম হলে তাদেরকে রিজেক্ট করে কিনা। তবে আলোচনা পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নেক্সট ভিডিওগুলো দেখার জন্য, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, এই মুহূর্তে বাংলাদেশ থেকে যারা আসলে সেনজেন এরিয়াগুলোতে যেতে চাচ্ছেন এদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট ভিডিও, দয়া করে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার ট্রাই করবেন। সেটা হচ্ছে যে আমরা জানি যে ভিজিটর visa টোটালি ডিপেন্ড করে হচ্ছে কন্ডিশনের উপরে, অর্থাৎ আপনি কোন কন্ডিশনে ফাইলটা সাবমিট করলেন, আপনার সাথে বিষয়টা যায় কিনা, এটার উপরে কিন্তু আসলে অধিকাংশ ডিপেন্ড করে। এরপরে যে জিনিসগুলোর উপর ডিপেন্ড করবে সেটা হচ্ছে যে আপনার কাছে ভিজিট করার মতো পর্যাপ্ত ডকুমেন্টস আছে কিনা, অর্থাৎ আপনার সেই ধরনের ফান্ড আছে কিনা, বা সেই ধরনের ক্যাপাবিলিটি বা অ্যাবিলিটি আপনার কাছে আছে কিনা, বা এর আগে আপনি অনেকগুলো দেশ ভ্রমণ করেছেন কিনা, এখানে অনেক বিষয় কিন্তু জড়িত থাকবে। তবে আমি আপনাদেরকে এটা বলতে চাই, সেটা হচ্ছে যে কন্ডিশনের উপরে কিন্তু ডিপেন্ড করবে। যেমন ধরেন আপনার বয়স 20 বা 18 বা 18-19 হয়েছে, এখন যদি আপনি সিঙ্গেল অ্যাপ্লাই করতে যান সেক্ষেত্রে কিন্তু আসলে আপনার ক্ষেত্রে যদি আমরা এরকমভাবে এটা বলার চেষ্টা করি যে আপনি বাংলাদেশে বিজনেস করেন, আপনার অনেক কিছু আছে, এটা কিন্তু আপনার সাথে ব্যাপারটা যাবে না। Because এটা এই কারণেই যাবে না যে আপনার এইজের সাথে এটা যায় না। তখন যে কন্ডিশনগুলো আমরা করার চেষ্টা করি সেটা হচ্ছে যে আপনার ফ্যামিলি মেম্বার যারা আছেন, তখন তারা যদি আপনাকে ফাইন্যান্সিয়াল সাপোর্ট দেয় অথবা ফ্যামিলির সাথে আপনি ইনক্লুড হয়ে কোনো একটা দেশে আপনি যাবেন সেনজেন এরিয়াতে, সেক্ষেত্রে কিন্তু কোনো অসুবিধা সেখানে হওয়ার কথা না। সেক্ষেত্রে আপনার যদি বয়স কমও থাকে, অর্থাৎ যে কোনো বয়সের মানুষই কিন্তু আসলে ভিজিট করতে পারে, because আপনি আপনার ফ্যামিলির সাথে ঘুরবেন একা না গিয়ে, সেটা খুবই ভালো কথা। কিন্তু অল্প বয়সের মানুষগুলো যদি ইন্ডিভিজুয়ালি নিজের অনেক কিছু দেখিয়ে যদি আমরা সাবমিট করতে যাই, তখন কিন্তু একটা বিপদ এবং রিজেক্ট হওয়ার একটা সম্ভাবনা থাকে। একটা প্রশ্ন করেছেন যে যাদের বয়স অনেক বেশি, অর্থাৎ 50+ তারা কি সাবমিট করলেই ভিসাটা পেয়ে যাবে এমনটা? নো, এমনটাও আসলে ভাবার কোনো সুযোগ নেই। তবে হ্যাঁ, যাদের বয়সটা একটু বেশি তারা একটু অ্যাডভান্টেজ পাবেন যে না, আপনার সিনিয়র সিটিজেন, অবশ্যই আপনি সেনজেনে গেলে আপনি সেখানে স্টে করবেন না, আপনি বাংলাদেশে ব্যাক করবেন, because আপনার এই বয়সে কোনো কিছু করা পসিবল না বা কোনো কাজের আপনার সেই বয়সটা নেই। তবে সব কিছুর ওভারঅল আপনার বয়স যতই হোক না কেন, আপনার বয়স যদি 70+ও হয়, আপনার কাছে যদি সেই ধরনের ডকুমেন্টেশন না থাকে, আপনি যদি প্রুফ না করতে পারেন যে আপনার ফাইন্যান্সিয়াল, আপনার প্রফেশন বা আপনার সব কিছু, তাহলে কিন্তু আপনি visa পাবেন না। এক কথা হচ্ছে ভিজিটর visa বয়সের উপরে ডিপেন্ড করে কিছুটা সময়, সেটা ব্যালেন্স রেখে যদি আপনারা অ্যাপ্লাই করতে পারেন বা কন্ডিশন বুঝে যে কোন ফাইলটা ফ্যামিলির সাথে যাবে, কোনটা সিঙ্গেল যাবে, কোনটা কোন মাসে অ্যাপ্লাই করলে বেটার হয়, এগুলোর উপরে খানিকটা ডিপেন্ড করে। কিন্তু ফাইনালি আপনার যে জিনিসটার উপরে ফাইনালি মানে এটা আসবে, সেটা হচ্ছে যে ভিজিট করার মতো আপনার কাছে সেই ধরনের সাফিসিয়েন্ট সব ধরনের পেপারসগুলো আছে কিনা। যাই হোক বন্ধুরা, আশা করি আপনারা ভিডিওর সারাংশটা বুঝতে পেরেছেন। তো সকলে ভালো থাকেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আর আমরা এই রিলেটেড কাজগুলো করে থাকি, স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে অন the কলে কথা বলতে পারবেন, অথবা ফাইল প্রসেস করার সরাসরি অফিসে চলে আসবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের Office Address দেওয়া থাকবে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।